নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভ সন্ধ্যার প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা শুনব একটি মজার গল্প, গোপাল ভাঁড়ের সেই মজার গল্প নবাবের অষ্টাদশ পর্ব মহাভারতের কথা, গোপাল ভাঁড়ের গল্প। সবাইকে নমস্কার জানিয়ে আমাদের গল্প শুরু করছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সবাইকে এই চ্যানেলে আসার জন্য। তাহলে গল্প শুরু করা যাক। নবাবের অষ্টাদশ পর্ব মহাভারতের কথা। একবার মুর্শিদাবাদের নবাবের খেয়াল হলো হিন্দুদের মতো আমাকে নিয়ে মহাভারত রচিত হোক। যেমন ভাবা তেমনি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে নির্দেশ পাঠালেন, আপনাদের অর্থাৎ হিন্দুদের অনুকরণ করে নবাবকে নিয়ে একটা নতুন মহাভারত পণ্ডিতদের দিয়ে লিখে দিতে হবে, এও আবার এক মাসের মধ্যে। এরূপ অতি জ্ঞানী পণ্ডিত অতি শীঘ্রই নবাব দরবারে যেন পাঠানো হয়। যিনি রচনা করবেন তাহাকে প্রচুর আশরফি পুরস্কার দেওয়া হবে। নবাবের চিঠি পেয়ে মহারাজ এমন চিন্তায় পড়লেন যে মহারাজের খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দেওয়ার উপক্রম হলো। কারণ এমন কে পণ্ডিত আছে যে সে হিন্দুদের মতো করে মহাভারত লিখে দিতে সক্ষম হবে। মহারাজা খুবই চিন্তিত ছিলেন কয়েকদিন। আর ওইদিকে গোপাল বাইরে গিয়েছিলেন কয়েকদিনের জন্য। গোপাল ঘুরে এসে যেই না রাজসভায় এসেছে, এসে মহারাজকে রাজসভায় উপস্থিত হতে না দেখে খবর নিয়ে জানতে পারলেন যে মহারাজ নাকি এক বিষয় নিয়ে খুব চিন্তায় পড়ে আছে, সেজন্য রাজসভায় আসেননি। কিন্তু বিষয়টা যে কি সে সম্বন্ধে কেউই কিছু বলতে পারছে না। গোপালের সব জায়গায়, এমনকি অন্দরমহলেও অবারিত দ্বার, সেজন্য অন্দরমহলে গিয়ে মহারাজকে গোপাল পাকড়াও করল। অন্দরমহলে গোপালকে দেখে মন ক্ষুণ্ণ হলেও একদিকে প্রিয় বয়স, অন্যদিকে বিপদ আপদের বুদ্ধিদাতা গোপালকে দেখে মনে একটু ভরসাই পেলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। এই মনে করে যে এই বিপদের সময় আর কিছু না হোক, গোপাল হয়তো একটু বদলি বাতলে দিতে সক্ষম হবে।
গোপালের কাছে অকপটে সমস্ত খুলে বললেন নবাবের সেই মহাভারত লেখার কথা। মহারাজের মুখে সমস্ত শুনে গোপাল বলল, এ তো মাত্র সামান্য কথা, এর জন্য এত চিন্তা ভাবনা না করে আমার উপর ছেড়ে দিন। আমাকে পাঠাচ্ছেন বলে চিঠি পাঠিয়ে দিয়ে আপনি নিশ্চিন্ত খানদান ঘুমান, যা করার আমি করব। মহারাজ গোপালের উপর বিশ্বাস করে নবাবের কাছে চিঠি ও গোপালকেও পাঠিয়ে দিলেন। গোপাল গরদের কাপড় পরে উড়ি গায়ে দিয়ে গলায় বড় বড় তুলসীর মালা ঝুলিয়ে কপালে তিলকের ফোঁটা কেটে মাথায় মস্ত টিকিতে একটি ফুল বেঁধে নবাব দরবারে গিয়ে উপস্থিত হলেন। মহাপণ্ডিত গোপালকে নবাবকে দরবারে আসতে দেখে খুশি হলেন নবাব। কুর্নিশ করে গোপাল বললেন, নবাব বাহাদুর, নবাব বাহাদুর, আপনি যদি ৫,০০০ টাকা খরচ করেন তবে এক মাসের মধ্যে আপনার মনের মতো মহাভারত আমি তৈরি করে দেব। এরকম সময়ে হতেই হবে, এক মাসের মধ্যেই করে দেব, এর কম হলে হবে না। এর জন্য কোনো চিন্তা ভাবনা করবেন না, এক মাস হলেই আপনি সেই মহাভারত পেয়ে যাবেন। নবাব গোপালের কথা শুনে বললেন, পণ্ডিত মশাই, মানে সেই গোপাল, আপনাকে ৫,০০০ কেন, আমি ১০,০০০ টাকা দেব, আপনি যত তাড়াতাড়ি পারেন মহাভারত লিখে শেষ করুন। এই বলে গোপালকে ১০,০০০ টাকা দিয়ে দিলেন। গোপাল এক মাস সময় নিয়ে মহাভারত লেখা আরম্ভ করে দিলেন। নবাবের ঘন ঘন তাগদার পর তাগদা। দেখতে দেখতে ২৮ দিন পেরিয়ে গেল। ২৮ দিনের মাথায় নবাব মহাভারত নিয়ে হাজির হয়ে পণ্ডিত মশাই সেই গোপাল বললেন নবাব বাহাদুরকে, নবাব বাহাদুর, নবাব বাহাদুর, মহাভারত লেখা প্রায় অন্তিম পর্যায়ে, খালি একটা বিষয়ে আটকে আছে। সেটা হলো আমাদের মতো মহাভারতের দ্রৌপদীর পঞ্চস্বামীর যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব নামে খ্যাত। সেই তো সব তো উপস্থিত সকলেই আপনারা জানেন, কিন্তু আপনার বেগম সাহেবের পঞ্চস্বামী কী কী নাম তা আমার জানা নেই। আপনি বললেই লিখে দেব এবং আমার লেখা মহাভারত সঙ্গে সঙ্গে সমাপ্ত হয়ে যাবে। এখন বলুন নবাব সাহেব।
আপনার বেগম সাহেবার পঞ্চস্বামীর নামগুলি কী কী? এইটুকু ছাড়া যে বাকি সব লেখা শেষ হয়ে গেছে। এই নামগুলি বসিয়ে দিলে আপনার মনের মতো মহাভারত সম্পূর্ণ সমাপ্ত হয়ে যাবে। নবাব বাহাদুর এ কথা শুনে তোবা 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 করে কানে হাত দিয়ে বলেন, এ কি কথা বলছেন পণ্ডিত মশাই? আমার বেগম সাহেবার কি কখনো আমি ছাড়া অন্য কোনো স্বামী থাকতে পারে? দরবারে এত লোকের সামনে এ কথা শুনে নবাব বড় লজ্জাবোধ করলেন, একেবারে লাল হয়ে বললেন, আমার আর মহাভারতে দরকার নেই, আপনি এখন আসতে পারেন পণ্ডিত মশাই। গোপাল করজোর প্রার্থনা করে বললেন, সে কি নবাব বাহাদুর, আমি এত কষ্ট করে প্রায় এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে কত ভেবে চিনতে মহাভারত লিখলাম, আপনি বাতিল করে দিলেন। মহানুভব নবাব একথা শুনে পণ্ডিত মশাইকে বললেন, আপনি কষ্ট করে লিখেছেন, সেজন্য আপনাকে পারিশ্রমিক দ্বিগুণ করে দিচ্ছি। আপনি পারিশ্রমিক নিয়ে মহাভারতের নাম মুখে না এনে বাড়ি চলে যান। এই বলে খাজাঞ্চিকে ডেকে টাকা দেওয়ার আদেশ দিলেন সেই গোপালকে, সেই পণ্ডিত মশাইকে। খাজাঞ্চি টাকা দিলে গোপাল আনন্দে চিত্তে নাচতে নাচতে হাজির হলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায়। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের কাছে সে মহাভারত লেখার সেই কাহিনী শুনে খুবই আনন্দিত হলেন, কারণ এমন মহাবিপদ থেকে উদ্ধার পেয়ে মনে মনে খুবই আনন্দিত হলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। গোপাল আর এক দফা পুরস্কার পেলেন সেই কৃষ্ণচন্দ্র মহারাজের কাছ থেকে, সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য। আবারও গোপাল আনন্দিত হলেন। মহারাজ গোপালকে বললেন, তোমার তুলনা তুমি, তোমার মতো আর কেউই হতেই পারে না। তুমি এ যাত্রা রক্ষা না করলে আমার যে খুব অসুবিধা হতো, আমি খুব অসুবিধায় পড়ে যেতাম গোপাল। যাক, এই যাত্রা থেকে তুমি মুক্তি দিলে। তাহলে গল্পটা শেষ হলো। গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এ ধরনের আরও মজার গল্প পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। দয়া করে চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে রাখবেন।
Thanks for watching. Please like, subscribe, share. Bye.